প্রিয় বন্ধুরা, আজকে আমাদের মাঝে একটা বাচ্চা ঘোড়ার পাশাপাশি এখান থেকে একটু সক্ষম জাতীয় যে বাচ্চাগুলো রয়েছে, যে সাথে সাথে নিয়ে আপনারা কাজ করতে পারবেন, সেই ধরনের বাচ্চা আপনার এখানে নিয়ে আসা হয়েছে। আমি ছোট ছোট আপনাদের বাচ্চা দেখানোর চেষ্টা করলাম, পাশাপাশি এখন মাঝামাঝি যে বয়সের বাচ্চাগুলো রয়েছে, যাতে করে আপনারা কাজেও লাগাতে পারবেন এবং কিছুদিন পালতেও পারবেন, পেলে আপনারা স্বাবলম্বী করে কাজ কাজে লাগাতে পারবেন, সেই ধরনের একটি বাচ্চা নিয়ে আসছেন এই ভাই। তো ভাইয়ের সাথে আমরা পরিচয় হব এবং পরিচয় হওয়ার পরে বাচ্চার দাম এবং আপনার বয়স কত এটা সম্পর্কে আমরা একটু জেনে নিই। তো আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। জি, আমি ময়মনসিংহ কিশোরগঞ্জ থেকে আইছি।
আচ্ছা, আপনার এই ঘোড়ার বাচ্চার বয়স কত?
এটা বয়স কেবল আঠারো মাস পড়লো।
আঠারো মাস।
জি,
তো এটা কি জাত?
এটা আপনার দেশি মানে বুইটা জাত। এটা বয়স মাত্র আঠারো মাস পড়লো। এটা বাচ্চা ঘোড়া, এখনো সালে নাই, আশাল। তো আমরা এটা নিয়ে আইছি হাটে, যদি কেউ পছন্দ হয় তাহলে এটা বিক্রি করবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, অনেকেই অনলাইনে ঘোড়া পছন্দ করে থাকে ভিডিওতে এবং দেখে থাকে, তো সেই ক্ষেত্রে আপনার এই যে ঘোড়াগুলো, এই ঘোড়াগুলো আপনার আপনার কি নিজস্ব পালিত নাকি করা, আপনার খরিদ করা?
না, এটা আমাদের পালিত আছে, আবার বিক্রি করা ঘোড়া আছে। মানে যারা যদি কিনতে চায় তাহলে আমার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে যে কোনো ঘোড়া দেওয়া যাবো।
আচ্ছা, আপনার নাম্বারটাই বলে দেন।
জি জি, আমার নাম্বার হচ্ছে জিরো ওয়ান এইট সাতাশি ছয়চল্লিশ সাতাশি সাতান্ন।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার অবশ্যই যোগাযোগ করে আপনার সাথে কিনতে পারবে এবং ঘোড়া সম্পর্কে জানতে পারবে, তাই তো?
জি জি।
তো যাই হোক, ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে ঘোড়া কিনতে পারবেন এবং ঘোড়া সম্পর্কে বিভিন্ন তথ্য নিতে পারবেন। এবং আজকে যে ঘোড়াটা নিয়ে আসছেন, এই ঘোড়াটা এখন আপনার পালার উপযোগী, আপনার কি কাজে ব্যবহার হতে পারে এই ঘোড়াটা?
এখন মনে করেন এখন মনে করেন যে এটা হচ্ছে বাচ্চা ঘোড়া, এটা আপনার দৌড়াইতে পারবো, গাড়িও বাইতে পারবো, কদমে খেতে পারবো, কোনো সমস্যা নাই, যে কোনো কাজে তারা ব্যবহার করা যাবে। এটা বাচ্চা ঘোড়া, এটা সালে নাই।
এই ঘোড়াটা আজকে যে ঘোড়াটা নিয়ে আসছেন, এই ঘোড়াটা কত দাম চাইছেন?
এটার দাম চাইতেছে আপনার পঞ্চাশ হাজার টাকা। জি
এবং অন্যান্য দেশি ঘোড়া থেকে তো মনে হয় একটু উন্নত না?
জি, এটা দেশি ঘোড়ার থেকে এটা উন্নত, মোটামুটি এটা উচ্চতা আছে উনপঞ্চাশ ইঞ্চি, এখনো সালে নাই। মনে করেন যে এটা ভবিষ্যৎ আরো উঁচা হইব, বুঝছেন?
উনপঞ্চাশ ইঞ্চি হয়েছে।
জি জি, এখন উনপঞ্চাশ ইঞ্চি উঁচা আছে মাদি ঘোড়া।
এবং আপনি কি কি ঘোড়া বিক্রি করে থাকেন?
আমি মনে করি যে দেশি আছে, বুড়া না জাতের ঘোড়া বিক্রি, আবার তাজিও আছে। যে কিছুদিন আগে একটা বেচছি আমরা, কালো একটা তাজি ঘোড়া বেচছি চার সালের তিন লাখ সত্তর হাজার টাকা। যেটা দৌড়ের ঘোড়া আমাদের কিশোরগঞ্জ বেচছি, বনগ্রামের শাহবুদ্দি বাহিনী।
ঠিক আছে। তো যাই হোক, ওনার কাছ থেকে আপনারা অনেক কিছু জানতে পারলেন এবং ওনার কাছ থেকে যোগাযোগ করে ওনার কাছে যোগাযোগ করে আপনারা বিভিন্ন ধরনের ঘোড়া এবং ঘোড়ার বাচ্চা, দেশি বিদেশি সকল ধরনের ঘোড়া পেয়ে যাবেন তো সুলভ মূল্যে। তো অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করা অনুরোধ রইল। এবং যদি আপনারা সরাসরি বাজারে আসতে চান তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে তুলসীপুর বাজারে। ডিগ্রি এই যে যে ডিগ্রি কলেজ রয়েছে, তুলসীপুর ডিগ্রি কলেজ, এই ডিগ্রি কলেজ মাঠে কিন্তু আপনার এই ঘোড়াগুলো বিক্রি করা হয়ে থাকে। ছোট বড় বাচ্চা সকল ধরনের ঘোড়া কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং প্রতি বছর আপনার এই হাটটা জাঁকজমক থাকে এবং প্রতি বৃহস্পতিবার সপ্তাহে একদিন এই ঘোড়া হাটটি বসে থাকে।
তো তুলনামূলকভাবে আজকে ঘোড়ার আপনার ঘোড়ার হাটে তেমন একটা ঘোড়া নেই এবং ঘোড়ার বাচ্চাগুলো দেখা যাচ্ছে বাচ্চাও খুবই কম এবং ঘোড়াও খুব কম, যেহেতু এখন ঢাল সিজন, এই ঢাল সিজনে কিন্তু আপনার তেমন একটা ঘোড়া আসে না এবং অনেক দূর দূরান্ত থেকে কিন্তু আপনারা ঘোড়া আসে, বগুড়া, ময়মনসিংহ এবং কিশোরগঞ্জ, অনেক দূর দূরান্ত থেকে কিন্তু এই জায়গায় আপনারা ঘোড়া আসে। যেহেতু আমাদের ময়মনসিংহ বিভাগ বিভাগের মধ্যে অন্যতম একটি হাট, সেটা হচ্ছে আপনার তুলশীপুর ঘোড়ার হাট। এই ঘোড়ার হাট ব্যতীত এবং অন্যান্য যে ঘোড়ার হাটগুলো ছোটোখাটো বসে থাকে সেগুলো থেকে একটু ব্যতিক্রম এই ঘোড়ার হাটটি। তো অবশ্যই যদি কেউ বিনোদন নিতে চান তাহলে অবশ্যই আপনারা এই ঘোড়া হাটে আসবেন, এসে আপনারা চাইলে বিনোদন নিতে পারেন এবং এখানে বিভিন্ন ধরনের কৌতূহল বিষয় এবং কার্যকলাপগুলো ঘটে থাকে এবং এগুলো দেখে আপনারা অনেক আনন্দ নিতে পারবেন। তো যাই হোক, আপনারা আসার চেষ্টা করবেন, এসে আপনারা এই ঘোড়া হাটটি উপভোগ করবেন এবং বিভিন্ন প্রজাতির ঘোড়া দেখতে পারবেন এই হাটে এসে।